We find that for our raw product,
আপনি কি জানেন বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সামরিক জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় লুকিয়ে আছে উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধে? চলুন ফিরে যাই সেই সময়ের প্রেক্ষাপটে। উনিশশো পঁয়ষট্টি সাল ভারত ও পাকিস্তানের মধ্যে জমে উঠেছিল দ্বিতীয় কাশ্মীর যুদ্ধ। সীমান্ত উত্তেজনা, কাশ্মীরকে কেন্দ্র করে সংঘর্ষ আর দুদেশের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা মিলে এক রক্তক্ষয়ী লড়াইয়ের সূচনা হয়। পাকিস্তান তখন অপারেশন জিব্রাল্টার নামে কাশ্মীরে সেনা পাঠায়, আর এর প্রতিক্রিয়ায় ভারত শুরু করে ব্যাপক পাল্টা আক্রমণ। যুদ্ধের অন্যতম ফ্রন্ট ছিল পাঞ্জাবের কেমকারান সেক্টর। তখন জিয়াউর রহমান ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন এবং কোম্পানি কমান্ডার। তিনি ছিলেন দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অফিসার। এই রেজিমেন্টের কোম্পানিকে মোতায়েন করা হয় কেমকারান সেক্টরে, যেখানে ভারতীয় সেনারা পাকিস্তানের আক্রমণ প্রতিহত করছিল। কেমকারান ব্যাটল বা আসল যুদ্ধকে ইতিহাসবিদরা বলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অন্যতম বড় ট্যাঙ্কের লড়াই। এই যুদ্ধে ভারতীয় সেনারা পাকিস্তানের শত শত ট্যাঙ্ক ধ্বংস করে দেয়। পাকিস্তানের লক্ষ্য ছিল অমৃতসরের দিকে এগোনো, কিন্তু ভারতীয় প্রতিরোধে তাদের পরিকল্পনা ব্যর্থ হয়। এই ভয়াবহ যুদ্ধক্ষেত্রেই জিয়াউর রহমান তার কোম্পানিকে নেতৃত্ব দেন। যদিও তিনি পুরো ফ্রন্টের কমান্ডার ছিলেন না, তবে নিজের কোম্পানিকে সঠিকভাবে পরিচালনা করার জন্য পাকিস্তান সেনাবাহিনী তার সাহসিকতা স্বীকার করে।
and for this, unfortunately, we are getting lesser price or not attractive price.
যুদ্ধ শেষে পাকিস্তান সরকার তাকে হিলাল ই জুরাত নামের একটি পদক দেয়। এটি পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ সামরিক বীরত্ব পদক। সাধারণত খুব সাহসিকতা এবং দায়িত্বশীলতার জন্য এই পদক দেওয়া হয়। এখানে মনে রাখার বিষয় হলো, এই পদক জিয়ার ব্যক্তিগত সাহসিকতার জন্য দেওয়া হয়েছিল, তবে সামগ্রিকভাবে পাকিস্তান ওই ফ্রন্টে বড় জয় পায়নি। বাংলাদেশের ইতিহাসে এর গুরুত্ব অনেক। এখানে এক বড় রকমের বৈপরীত্য আছে। উনিশশো পঁয়ষট্টি সালে জিয়াউর রহমান ভারতের বিরুদ্ধে লড়েছিল পাকিস্তানের সেনা অফিসার হিসেবে, কিন্তু মাত্র ছ বছর পর উনিশশো একাত্তর সালে তিনিই দাঁড়িয়ে গেলেন ভারতের সমর্থনে বাংলাদেশের স্বাধীনতার জন্য। একজন অফিসারের জীবনে এই দুই ভিন্ন অধ্যায় ইতিহাসে বিরল। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।